একটা নজর দেখার তৌফিক দিয়া দাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বাল্লাহু লিকাহু ওয়া মান কারিহা লিকা আল্লাহ কারিহাল্লাহু লিকাহু। যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করাকে পছন্দ করে, আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য অপেক্ষায় আছে। আর যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করতে চায় না, ওই কপাল পোড়ার সাথে আমার মাওলা সাক্ষাৎ দিবে না। আল্লাহ আল্লাহ তুই কবুল করিয়া নাও। ও আমার বেনমাজি বাবারা, ও মদখোর গাঁজা করিয়া বাখরের দলেরা, ও আমার বেপর্দা মা ও বোনেরা, যারা সারাদিন দুনিয়া দুনিয়া করতে করতে জীবনটাকে ধ্বংস করিয়া ফেলাইছ, 40 অতিক্রম করছো, দাড়ি চুল পাকাইয়া সাদা বানায়া ফেলাইছ, কেউ তো কবরের কিনারায় কিনারায় ঘোরা।